মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতস্ন সুখ দুঃখদা আগমাপায়িন নিত্যস্তং স্থিতিক্ষস্য ভারত। হে কুন্তিনন্দন, ইন্দ্রিয়বৃত্তি সমূহের বিষয় সংস্পর্শে শীত, উষ্ণ, সুখ, দুঃখ ইত্যাদির অনুভব হয়। বিষয় সংস্পর্শে এলেই শীত, উষ্ণ, সুখ, দুঃখ তারা দিয়ে থাকে। তারা আগমাপায়ী, অর্থাৎ অনিত্য। আগমাপায়ী তারা ও অনিত্য। সুতরাং হে ভারত, তাদের সহ্য করো। অর্জুন যদি বলেন যে ভীষ্ম এবং অন্যান্য আত্মীয় তাদের মৃত্যু না হলেও তাদের মৃত্যুতে শোক না হলেও তাদের যে মৃত্যু হবে, তাদের এই যে বিয়োগ, এই চিন্তাতেই আমার ইন্দ্রিয়ের প্রদাহ উপস্থিত হচ্ছে। তাই ভগবান এই শ্লোকে বললেন যে ইন্দ্রিয়ের ভিত্তিতে বিষয়সমূহের সংস্পর্শে এলেই সুখ বা দুঃখ অনুভূত হয়ে থাকে, তখনই সুখ দুঃখের অনুভব হয়। রূপ রসাদি বিষয়ে কোনো সুখ দুঃখ থাকে না, রূপ রসাদি বিষয়ে কোনো সুখ দুঃখ থাকে না। ওই সব দুঃখ সুখ তারা হচ্ছে আগমাপায়ী, সহ্য গুণের দ্বারা তাকে অতিক্রম করা যায়। পণ্ডিত বিদ্যাভূষণ প্রভু তিনি বলছেন, কোনো কার্য যদি দুঃখজনকও হয়, কিন্তু যদি সেটা ধর্মরক্ষার জন্য যদি সেটা করতে হয়, সেটা অবশ্যই করণীয়। সেখানে উপমা হিসেবে বলছেন মাঘ মাসের কঠোর শীত, মাঘ মাসে তো খুব ঠান্ডা, সেখানে সকালবেলা প্রাতঃস্নান সেটা তো অত্যন্ত ক্লেশজনক, কষ্টকর, কিন্তু ধর্ম রক্ষার জন্য সেটা করা কর্তব্য।
সেই রকম ভীষ্ম প্রভৃতি গুরুজনদের অঙ্গে অস্ত্র ক্ষেপণ, তাদের প্রাণনাশ ইত্যাদি অত্যন্ত ক্লেশজনক, কিন্তু এই স্বধর্ম পালনের জন্য বিপক্ষকে নাশ করা অতি অবশ্যই কর্তব্য। ধর্ম অনুষ্ঠানের দ্বারা যখন জ্ঞানোদয় হয়, তখন মুক্তি লাভ হলে তখন আর এই হৃদয়ের বেদনা তখন অনুভূত হয় না। আরও বললেন, যতক্ষণ না জ্ঞান নিষ্ঠার পরিপাক হয় ততক্ষণ ধর্মসঙ্গত এই কাজগুলো পরিত্যাগ করলে তা নরকাদি অনর্থের কারণ হয়ে থাকে। এখানে ভগবান অর্জুনকে কৌন্তেয় অর্থাৎ কুন্তিনন্দন বলছেন, আবার ভারত অর্থাৎ ভরত কুলপ্রদীপ বলছেন। বলে তিনি এটাই বোঝাতে চাইছেন যে তোমার মাতৃকুল পিতৃকুল দুই কুলই তোমার পরম শুদ্ধ, অতএব তোমার পক্ষে স্বধর্ম পালন থেকে বিরত হওয়া কখনোই উচিত নয়, স্বধর্ম পালন করাই তোমার উচিত। এই কথা বারংবার তিনি অর্জুনকে বলছেন।